পরম প্রিয়নাথ ভাবি দিবস রাত হইতে এক সাধ আমি চায়া কুলে, হইতে এক সাধ আমি চায়া কুলে। পরম প্রিয়নাথ ভাবি দিবস রাত হইতে এক সাধ আমি চায়া কুলে, হইতে এক সাধ আমি চায়া কুলে। ও নিখিল ভুবনে আমি যেদিকে তাকাই তোমারই মরমি ছবি দেখিবারে পাই। ও নিখিল ভুবনে আমি যেদিকে তাকাই তোমারই মরমি তুমি ছবি দেখিবারে পাই। সারাটি বেলা বসে নিরালা, সারাটি বেলা বসে নিরালা, খেলিব নিষ্কাম খেলা তোমার কোলে, খেলিব নিষ্কাম খেলা তোমার কোলে। ও অনাদিকালের পুরাব দেখে অনন্ত পর্যন্ত রব একসাথে রেখে। ও অনাদি কালের পুরাব দেখে অনন্ত পর্যন্ত রব একসাথে রেখে। আসা যাওয়া হবে না আমার, আসা যাওয়া হবে না আমার। উঠিবে মধুর ঝঙ্কার হৃদ কমলে, উঠিবে মধুর ঝঙ্কার হৃদ কমলে। সুখ উপদিবে প্রাণে দেখে অপরূপ সৃষ্টির কলরল ধ্বনি হয়ে যাবে চুপ। ও সুখ উপদিবে প্রাণে দেখে অপরূপ সৃষ্টির কলরল ধ্বনি হয়ে যাবে চুপ। হৃদয়ে ধরি পূর্ণ মাধুরী, হৃদয়ে ধরি পূর্ণ মাধুরী, ঢেলে দেব প্রেম বাড়ি ভূমণ্ডলে, ঢেলে দেব প্রেম বাড়ি ভূমণ্ডলে। আলোতে আলোতে মিলে হলে একাকার, প্রিয়নাথ বলে আমি ডাকিব নায়া। ও আলোতে আলোতে মিলে হলে একাকার, প্রিয়নাথ বলে আমি ডাকিব নায়া। অমৃত ধামে রবে সে কামি, অমৃত ধামে রবে সে কামি, মজিয়া খেলার ধুমে কৌতূহলে, মজিয়া খেলার ধুমে কৌতূহলে।
পরম প্রিয়নাথ ভাবি দিবস রাত, পরম প্রিয়নাথ ভাবি দিবস রাত, হইতে একসাথ আমি চায়া খুলে, হইতে এক সাথ আমি চায়া খুলে, হইতে এক সাথ আমি চায়া খুলে, হইতে এক সাথ আমি চায়া। হ্যালো, ধন্যবাদ জানাই বাবাজি একশত টাকার মাধ্যমে আশীর্বাদ করেছেন, ধন্যবাদ।
হ্যালো।
এটা দেন, এটা দেন, হ্যাঁ হ্যালো। যা হোক, এখন আমাদের রাত্র প্রায় শেষ পর্যায়ে, কথা না বাড়িয়ে দু একটি গান করতে চাচ্ছি। আর আমার মা জননীর কাছে আমি ক্ষমা চাই, উনি যেন কষ্ট না নেন আমাদের প্রতি। আমি বাংলার একজন প্রখ্যাত সাধক মালেক দেওয়ান সাহেব, ওনার কথা এবং সুরে একটি গান করতে চাই। আজকে যার পবিত্র দরবারে আমরা আছি, হযরত শেখ আলী আকবর চিশতি রহমতুল্লাহ আলাইহি বাবাজান, গত এই মাহফিলে উনি আমাদের মধ্যে সশরীরে উপস্থিত ছিলেন।